এই ঢাকা মহানগরীর সাবেক পুলিশ কমিশনার আসাদুজ্জামান সাহেব বলছে যে এইটা নাকি গণতন্ত্রের ধারাবাহিকতাকে গণতন্ত্রকে রক্ষা। এই কথাগুলো হিটলারের পুলিশরাও বলতো, এই কথাগুলো মুসোলিনির পুলিশরাও বলতো, এই কথাগুলো পৃথিবীর যেখানে একদলীয় শাসন তাদের পুলিশরা বলে। কারণ আপনার যুবলীগ, ছাত্রলীগ, পুলিশ এরা তো একাকার। যুবলীগ ছাত্রলীগ যা করছে পুলিশও তাই করছে। শেখ হাসিনা এইভাবে তিনি গড়ে তুলেছেন এই পুলিশ বাহিনী, গড়ে তুলেছেন বলেই তারা এত বড় একটি মানে জনসমাবেশ, যে জনসমাবেশের কথা সংবিধান নিশ্চিত করেছে, সেইখানে তারা তাণ্ডব চালিয়েছে, সেইখানে তারা সাউন্ড বোমা নিক্ষেপ করেছে, সেইখানে তারা শর্টগান দিয়ে গুলি করেছে, সেইখানে হত্যাযজ্ঞ চালিয়ে সেইটার কৃতিত্ব দেন আওয়ামী মনা পুলিশ কমিশনার আসাদুজ্জামান। গণতন্ত্রকে হত্যা করেছেন আগেই, সেই গণতন্ত্রকে ধারাবাহিকভাবে এখন কেটে টুকরো টুকরো করেছে এই সরকার তার সাজানো আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে। এই আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে তিনি যে কাজটা করেছেন সেইটাই এখন তার পুলিশ বাহিনীর কর্মকর্তারা অবলীলায় এখন সেগুলো করে যাচ্ছে, সেগুলো নিয়ে গর্ব করছেন। আমি আসাদুজ্জামান সাহেবকে বলবো, আপনারা একটু সত্যের পথে আসুন, মিথ্যার বিরুদ্ধে দাঁড়ান। তা না হলে আপনার এই সরকার এমন এক সরকার, তার পিছনে একটা সুপার সরকার আছে, এরা মিলে কিন্তু অনেক কাহিনী করে, এটা মনে রাখতে হবে। আপনার আগের কমিশনার বেনজির আহমেদ, তিনি কত কথা বলেছিলেন এই আন্দোলন নিয়ে, পুলিশকে নির্দেশ দিয়েছেন তোমাকে বন্দুক দেওয়া হয়েছে ব্যবহার করার জন্য, তুমি ব্যবহার করছো না কেন? তোমার পকেটে গুলি দেওয়া হয়েছে, সেই গুলি তুমি ব্যবহার করছো না কেন? এই কথা তিনি বলেছেন। আজকে কিন্তু আজকে আমরা তার নিদর্শন কি পাচ্ছি? কোটি কোটি টাকা সম্পদ এই বেনজির সাহেব। আসাদুজ্জামান সাহেব, আপনিও কিন্তু এই কথা বলে ছাড় পাবেন না।